তো বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের ঝোল করেছি, তো পাতলা, তো সেটা আমি কিভাবে করেছি তো চলো আমরা সেটা দেখে আসি কিভাবে রান্না হয়েছে। ওকে, আর অবশ্যই ভিডিওটার সাথে থেকো।
হাই বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি পাবদা মাছ রান্না করবো, পাতলা ঝোল, একদম প্লেন। তো চলো আমি সেটা কিভাবে রান্না করবো আমি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। ওকে, তো চলো।
তো এই দেখো পাবদা মাছগুলো রয়েছে, আমি এখনো মাছগুলোকে ধুইনি, তো ধুয়ে নেব। তো চলো আগে মাছগুলোকে ধুয়ে নিই, তারপরে তুমি তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে রান্না করব। তো এখানে দেখো মাছটা আমি নুন, হলুদ আর একটুখানি সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। সর্ষের তেল দিয়ে এই কারণেই মেখে নিয়েছি কারণ এই মাছগুলো খুব মানে ফাটে যখন আমি তেলে দেব, তো সেই জন্য একটু সর্ষের তেল মেখে নিয়েছি যাতে করে না ফাটে। তো চলো আমি মাছগুলোকে ভেজে নিই। এখানে দেখো আমার কড়াইয়ের তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, তো আমি এখন মাছগুলোকে ভেজে নেব। আর এখানে দেখো আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, 4 চামচের 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো দিয়ে আমি এখানে দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটা আমি এই কারণেই বানিয়ে নিয়েছি কারণ তেলের উপরে দিলে এটা পুড়ে যাবে, তার জন্য আমি এটা জলের মধ্যে মিশিয়ে নিয়েছি যাতে তেল দিলে পরে এটা না পড়ে। তো চলো আমরা মাছটা ভাজা হয়ে গেছে দেখে আসি। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তেলের মধ্যে আমি কালো জিরে দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর আমি যে মশলাটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তোমরা এর মধ্যে টমেটো দিতে পারো, বাট আমি টমেটো দেবো না কারণ দিদি টমেটো খাবে না, দিদির পায়ে ব্যথা, তার জন্য আমি টমেটো ছাড়াই রান্নাটা করব। আর আমি এর মধ্যে নুন দিয়ে দেবো, তারপর মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো। তো এখানে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো এর মধ্যে। তো এই দেখো আমি জল দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলে তারপরে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। তো এই দেখো আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি, এবার একটু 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 ফুটবে আর একটু ঝোলটা টানবে, তারপরে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, তাহলেই আমার মাছ রান্না করা কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা এই দেখো আমি মাছটা নামিয়ে নিয়েছি। তো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে বলো যে মাছটা কেমন হয়েছে দেখতে। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগে। অবশ্যই প্লিজ একটা কমেন্ট করে দিও। ওকে, টাটা, ভালো থেকো সবাই, আবার চলে আসবে নতুন একটা ভিডিও নিয়ে।